পুনর্মিলনী সংবর্ধনা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই বুলবুল ভাই মেম্বার, উনি যাদের নামগুলো বলেছেন ওই নামগুলো আমিও তেলাওয়াত করলাম বলে পঠিত বলে গণ্য হলো, এবং অন্যান্য অতিথিবৃন্দ সকলের নাম বললে সময় নেই। এবং আমার সামনে উপবিষ্ট দণ্ডায়মান একান্ত প্রিয় ঠাকুরাদহবাসী এবং অন্যান্য এলাকার আমন্ত্রিত মেহমানগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? ঈদের পরের দিন হ্যাপি ক্লাবের মতো ইয়াংদের নিয়ে সংগঠিত একটা সংগঠন এত সুন্দর একটা আয়োজন করেছে, এই জন্য সর্বপ্রথম আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি এ কারণেই যে 3 বছর পর জনগণের রায়ের ভোটের চূড়ান্ত ফলাফলের পর যখন অ্যাডভোকেট শামসুল হুদা চেয়ারম্যানের দায়িত্ব পাইল, তার এক মাস পরে তাকে সংবর্ধনা দেওয়া হলো। সেই সাথে আরও একজন নবনির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন শ্বশুর, উনিও পেয়েছেন। এরকম সংবর্ধনা দেওয়ার কারণে আরও একজন চেয়ারম্যান আছেন হাদি ভাই, উনি অবশ্য আগেই হয়েছেন নির্বাচিত 3 বছর আগে, ওনার ওখানে গজব যায়নি, গজব ছিল গঙ্গাচড়ার বড় বিলে। আলহামদুলিল্লাহ দুইজন চেয়ারম্যান এখানে উপস্থিত, অসংখ্য জনপ্রতিনিধি আছেন, বিভিন্ন সেক্টরের প্রতিনিধিরা আছেন। সকলের উদ্দেশ্যে আমি 2 মিনিটের দুটো কথা বলে আমি চলে যাব, শেষ পর্যন্ত থাকলে খুব ভালো লাগতো। আমার মনিরামে একটা পুরস্কার বিতরণী নাইট টুর্নামেন্ট আছে, তারপরে মন্ডলহাটে একটা তাফসির মাহফিল আছে, ওটা শেষ করে আর একটা ছোট প্রোগ্রাম আছে, এই জন্য যেতে হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই যে আজকে যে ফুলটা আমরা দিলাম, অনেক জিনিস থাকার পরে ফুলটা কেন আমরা দেই? এই ফুলটা হলো নির্মোহ, এর কোনো মোহ নাই, লোভ নাই, এ শুধু বিলিয়ে যায়, শুধু বিলিয়ে যায় এবং সুগন্ধি ছড়ায়। এই নির্মোহ জিনিসটা মানুষের গলায় দেওয়া হয় কেন? মানুষটা এটা পাওয়ার যোগ্য। আবার মানুষটা যখন নির্মোহ ফুল পাওয়ার পরে নিজে মোহর মধ্যে পড়ে যায়, তখন এই মালাটার মালা থাকে না, তখন ফুলের মালার পরিবর্তে ড্যাশ মালা হয়। ওইটা বলতে চাচ্ছি না। আমাদের বাংলাদেশে নয়, গোটা বিশ্বের ইতিহাস আমরা দেখছি। আমরা যারা এখানে আছি, আজকে যারা প্রতিনিধি, ভবিষ্যতে প্রতিনিধি হব, সমাজকে আমরা প্রতিনিধিত্ব করব, সমাজকে গঠন করব। আমার এমন কোনো কৃতকর্মের কারণে মানুষ যেন ফুলের পরিবর্তে এর বিকল্পটা আমাকে নিয়ে চিন্তা না করে, এই চিন্তাটা করে যদি আমরা কাজ করি, ইউনিয়নের ছোট মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রের নির্বাহী প্রধান পর্যন্ত এই অনুভূতি যদি থাকে, আমার বিশ্বাস প্রতিটা মানুষ নির্মোহ হবে, লোভমুক্ত হবে, হিংসামুক্ত হবে, সমাজের পরিবর্তন হবে। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় কিন্তু এমনি এমনি পাঠায় নাই, খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এই জন্য পাঠায়নি। আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করে। ফেরেশতাদেরকে ডেকে মিটিং করলেন আল্লাহ। মিটিং করে বললেন, ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা পাঠাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা কিন্তু প্রতিবাদ শুরু করে দিয়েছিল। এটার ব্যাখ্যা সূরা বাকারায় আছে, হয়তোবা ওয়াজের জায়গায় এটা না, শুধু চেতনা ফেরার জন্য কথাটা বলছি। আপনাকে আমাকে এমনি এমনি পাঠায় নাই। খলিফার জায়গাটা এমন গুরুত্বপূর্ণ জায়গা। আইয়ুব ভাই আমার আজম ভাইয়ের অনেক ছোট ভাই, এই প্রতিনিধিত্ব থাকার কারণে আজকে আইয়ুব ভাইয়ের স্থান সামনে, আজম ভাইয়ের স্থান পরে। এই প্রতিনিধিত্বের গুরুত্বের কারণে আমি আজকে মাইকে দাঁড়িয়ে কথা বলছি, আমার বড় ভাই জাহাঙ্গীর আলম পেছনে। এই যে মর্যাদা, এই মর্যাদার জায়গাটা যদি আমরা খেয়াল না করি, দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সূরা বাকারার 30 নম্বর আয়াতে আপনাকে আমাকে যেই খলিফার জায়গায় আল্লাহ বসাবেন, সেই আয়াতটার একটু ব্যাখ্যা দিয়ে আমি আমার কথা শেষ করব স্বল্প সময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে মিটিং ডেকে বলল, হে ফেরেশতারা, আমি দুনিয়ায় খলিফা পাঠাতে চাই, তোমরা কি বলো? তখন তো আর মানুষ নাই, ফেরেশতারা তাদেরকে নিয়ে একটা মত বিনিময় সভা করলো। ফেরেশতারা আল্লাহর এই বক্তব্য শোনার পরে ফেরেশতারা বলল, ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, তুমি যাদেরকে দুনিয়ায় পাঠাতে চাচ্ছ, এরা তো দুনিয়ায় গিয়ে বিপর্যয় সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে, মারামারি করবে, অন্যায় করবে, লুটপাট করবে, দুর্নীতি করবে, পাচার করবে, নিজের আখেরে গোছাবে। পর্যায়ক্রমে এদের মধ্যে রক্তপাত ঘটবে, হানাহানি হবে। আল্লাহ একটা নেতিবাচক যুক্তি আল্লাহর সামনে ফেরেশতারা দাঁড় করাইল, আর একটা পজিটিভ যুক্তি বললো যে আল্লাহ, নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা, বরং তোমার খলিফা পাঠার প্রয়োজন নাই, আমরাই তো আছি তোমার জন্য, যা প্রশংসা করার, তোমার দায়িত্ব পালন করা, তোমার হুকুম তালিম করার সবকিছু আমরা করছি। আল্লাহ তাদের দুইটা বক্তব্য শোনার পরে বলল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতারা, আমি নিশ্চয় যা জানি আমার চেয়ে তোমরা বেশি জানো না। তার মানে আল্লাহ ফেরেশতাদেরকে সুস্পষ্টভাবে বলে দিল, আমি দুনিয়াতে খলিফা পাঠাবো, আমার চেয়ে তোমরা বেশি জানো না। সেই খলিফার জায়গায় আমরা কেউ না কেউ বিভিন্ন সেক্টরে, কেউ পরিবারের প্রতিনিধি, কেউ ইউনিয়ন পরিষদের প্রতিনিধি, কেউ রাজনৈতিক দলের প্রতিনিধি। আল্লাহ আমাকে পাঠাইছেন সাফ কায়েমের জন্য, ফিতনা ফাসাদ কমাবার জন্য, হিংসা কমাবার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফ কায়েমের জন্য।
এই জায়গা থেকে যখন আমরা বিচ্যুতি হই, তখন ফেরেশতারা আল্লাহকে যে বলে, আল্লাহ বলছিলাম না তুমি এদেরকে পাঠাই না, এরা দুনিয়ায় যে অকাম করবে, আল্লাহ তখন বিব্রত বোধ করেন। আবার যখন এই খলিফারা আল্লাহকে ভয় করে, হকদারের হক পৌঁছাই দেয়, দুর্নীতি মুক্ত থাকে, শুধুমাত্র ভগবান আল্লাহকে ভয় করে, সৃষ্টিকর্তাকে ভয় করে, তখন ফেরেশতাদেরকে আল্লাহ আবার ডেকে বলে, এই ফেরেশতারা দেখো, তাদেরকে আমি দুনিয়ায় পাঠাইছি, আমাকে দেখে নাই, শুধু নবী রাসূলের মাধ্যমে, কিতাবের মাধ্যমে আমার কথা শুনেছে যে আমি একজন আল্লাহ আছি, আমার তৈরি করা জান্নাত জাহান্নাম আছে, এতটুকু অনুভূতি নিয়ে শুধুমাত্র নবী রাসূলের কথা শুনে আমাকে বিশ্বাস করে।